দুধ কে রুমরে দুধ চেনেন না কেন আমি কেন চিনব আমি তো জন্মাতন অন্ধ কোনদিন দেখি না তুই দেখছ হয় দেখছি মুই তো অন্ধ হয়েছি সাত বছর বয়সে এর আগে কত দুধ খাইছি বাড়িতে পেল হয় ইচ্ছে মতন দুধ খাইছি দুধ কে রুম রে সাদা সাদা কে রুম সাদা হয়েছে

अङ्ग्रेकी कन् नान दुधै चाहिँ पानी न